ঝটপট সহজ উপায়ে পোলাও রান্নার রেসিপি। দেখুন আমার পোলাওটা কত ঝরঝরা হয়েছে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। আমি খুব সহজে কাঁচা পানি দিয়ে কিভাবে পোলাও রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ভেজে রান্না করে, আমি কিন্তু কখনো ভেজে রান্না করি না, আমি কাঁচা পানিতে রান্না করি। তো কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমার হাঁড়িতে একটু তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি একটু কাঁচা জিরা দিয়ে দেবো। আমি সবসময় পোলাও রান্নার সময় তেলের উপরে কাঁচা জিরা দিয়ে দেই। এমনিতেও অনেক রান্না তরকারি আমি রান্না করলে কাঁচা জিরাটা দিয়ে দিই, এটাতে সুন্দর একটা গ্রান আসে, খেতেও দারুণ মজা হয়। তারপর পেঁয়াজ দিয়ে দিব, কেটে রাখা পেঁয়াজ। তারপরে পেঁয়াজটা একটু বাদামি কালার হলে আদা বাটা দিয়ে দিব। আমি কিন্তু পোলাওতে আর তেমন কিছু দেই না, আর গরম মশলাটা দিয়ে দিব। শুধু আদা বাটাটাই একটু বেশি দেই আর গরম মশলা দিয়ে দিই, আর অন্য কোনো মশলা আমি ইউজ করি না, বিশেষ করে পোলাও রান্নাতে। আমি পোলাওটা খুব হালকা পাতলা করে রান্না করি, তবে খেতেও কিন্তু দারুণ ভালো লাগে। আমার ছেলে মেয়েরা, নাতিরা সবাই বলবে, দিদা তোমার হাতের পোলাওটা খুব মজা। কারণ আমি চাল ভেজে রান্না করি না। তারপরে এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। যেহেতু চালের পরিমাণটা কম, 3 পট চাল দিয়ে আজকে পোলাও রান্না করব। আমরা ঘরে মানুষ তেমন নাই, 3 নাতি, আমি আর আমার সাহেব। তো সুতরাং বেশি লাগবে না, এটাতেই হয়ে যাবে আমাদের। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা এটা করে খাবেন, এটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়, খুব অল্প সময়ে, বেশি সময় লাগে না এবং খুব ঝটপট হয়ে যায় এবং পোলাওটা কিন্তু বেশ ঝরঝরা হয়। আর পোলাওয়ের একটা অরিজিনাল যে সেন্ট চালের, সেই সেন্টটা কিন্তু খুব সুন্দর অটুট থাকে। তো এখন আমি এই যে কাঁচা পানি দিয়ে দিলাম। এই পানিটা যখন বলক আসবে তখন আমি চালটা দিয়ে দিব। এখন একটু ঢেকে দিব, ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিব। এই যে বলক এসে গেছে। এখন এই যে ধোয়া চালটা আমি ঝরিয়ে রেখেছিলাম, এখন এটাকে ঢেলে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে রাখবো আর আঁচটা মিডিয়াম পর্যায়ে রেখে দিব।
এই যে তৈরি হয়ে গেল আমার পোলাও। খুব অল্প সময়ে, খুব অল্প ঝামেলামুক্ত সহজ পদ্ধতিতে পোলাও রান্না। খেতেও দারুণ মজা, দেখতেও দারুণ সুন্দর, ঝরঝরা এবং খুবই সুন্দর হয়, গ্রানটাও খুব সুন্দর হয়। তো দেখলেন ঝটপট আমার পোলাও রান্না কিভাবে করেছি, আপনারা এভাবে করে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।